Welcome friends, দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের আয়কর রিটার্ন দাখিলের শেষ দিন ছিল একত্রিশে জুলাই। অর্থমন্ত্রকের প্রকাশিত তথ্য অনুযায়ী এই বছর সেভেন পয়েন্ট টু এইট কোটি রিটার্ন জমা পড়েছে, যা গত বছরের তুলনায় সেভেন পয়েন্ট ফাইভ শতাংশ বেশি। দেখা গিয়েছে কেউ কেউ রিটার্ন দাখিলের চব্বিশ ঘন্টার মধ্যে রিফান্ড পেয়ে গিয়েছেন, কাউকে পনেরো দিন অপেক্ষা করতে হয়েছে, আবার কারো কারো ক্ষেত্রে এক মাস কেটে গেলেও রিফান্ড মেলেনি। ট্যাক্স বিশেষজ্ঞরা বলছেন অনেক সময় রিফান্ড পেতে দেরি হয়, এতে চিন্তার কিছু নেই, কিন্তু প্রশ্ন হলো কেন দেরি হয়? রিফান্ড পেতে সর্বোচ্চ কতদিন সময় লাগতে পারে? সাধারণত আয়কর বিভাগ পনেরো দিন থেকে এক মাসের মধ্যে করদাতার ব্যাংক অ্যাকাউন্টে রিফান্ড পাঠিয়ে দেন, তবে বিভিন্ন কারণে সময় বেশি লাগতে পারে। এই কারণগুলো জানা গুরুত্বপূর্ণ, তবেই করদাতা বুঝতে পারবেন রিফান্ড পেতে গেলে তাকে কি করতে হবে। কি কি কারণে ইনকাম ট্যাক্স রিফান্ড পেতে দেরি হয় জেনে নিন। করদাতা কোন ফর্ম পূরণ করছেন তার উপরেও কতটা সময় লাগতে পারে তা নির্ভর করে। যেমন আইটিআর ওয়ান এবং আইটিআর ফোর ফর্ম অপেক্ষাকৃত সহজ, তাড়াতাড়ি রিফান্ড পাওয়া যায়। আবার আইটিআর টু এবং আইটিআর থ্রি ফর্ম কিছুটা জটিল, আয়কর বিভাগকে খুঁটিয়ে পরীক্ষা করতে হয়, ফলে সবসময় ফলে সময় বেশি লাগে। ভুল তথ্য দিলেও সমস্যা হয়, আয়কর বিভাগ তখন সংশোধন করতে বলবে। এটাও দেরির অন্যতম কারণ। ব্যাংক অ্যাকাউন্টের ভুল তথ্য, অনেক সময় ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি বা আইএফএসসি কোড বা এমআইসিআর কোড, অ্যাকাউন্ট হোল্ডারের নাম ভুল থাকলে রিফান্ড পেতে অনেক সময় দেরি হয়। আরেকটি অন্যতম কারণ হচ্ছে অসম্পূর্ণ কেওয়াইসি। কেওয়াইসি জমা না দিলে রিফান্ড মিলবে না। অ্যাকাউন্টের ধরন, আপনি কি অ্যাকাউন্ট ব্যবহার করছেন সেটা ঠিকভাবে না লিখলে রিফান্ড পেতে সমস্যা হতে পারে। এছাড়া আয়কর বিভাগ সিস্টেম আপডেট করার কারণে রিটার্ন প্রক্রিয়া আগের চেয়ে অনেক দ্রুত এবং সহজ হয়েছে। রিটার্ন দাখিলের পর আয়কর বিভাগ থেকে ইমেল বা এসএমএসের মাধ্যমে রিটার্ন প্রসেসড মেসেজ আসার পর বড়জোর দু থেকে তিন দিন সময় লাগে। এরপরও রিফান্ড না মিললে আইটিআর ইন্টিমেশন মেসেজ দেখার কথা জানিয়েছে আয়কর বিভাগ। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।